আমরা নেকের কাজ করব, আর একটু সময় আমাদেরকে দেন। কিন্তু সেদিন আল্লাহ রাব্বুল আলামিন নামাল সালিহা, আমরা যতই আফসোস করি আর যতই আর্তনাদ করতে থাকি আর যতই কান্নাকাটি করি, সেদিন কান্নাকাটি করে কোনো লাভ হবে না। আল্লাহ বলেন না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। বান্দা সেদিন বড় আফসোস করে বলবে, আল্লাহ, ফজরের আযানের মাধ্যমে মুয়াজ্জিন সাহেব আপনার ঘর থেকে এলান করেছে, আমাকে ডেকেছে, সেদিন আমি মসজিদে হাজির হই নাই। কিন্তু আল্লাহ আপনি যদি আজকে আমাকে আর একটু সুযোগ দেন, জাহান্নাম থেকে একটু যদি মুক্তি দিয়ে দেন, তাহলে আর কোনোদিন ফজরের নামাজ ছাড়বো না। সময় দেওয়ার সময় আমার আপনার হয় নাই, রাসূলের সুন্নাহ অনুসারে আমার আপনার জীবনটাকে পরিচালনা করতে পারি নাই। কালকে আমাদের কঠিন মুসিবতের দিন, সেই সময় আমি আপনি বড় আফসোস করে বলবো, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় আফসোস, দুনিয়া থেকে যদি আর দু রাকাত নফল নামাজ আমি আল্লাহ তাআলার কাছে পাঠাইতাম, দুনিয়া থেকে যদি আমি আরেকবার সুবহানাল্লাহ পড়তাম, দুনিয়া থেকে যদি আমি আরেকবার আলহামদুলিল্লাহ পড়তাম, আরেকবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়তাম, রাসূলের শানে আরেকবার যদি দুরূদ শরীফ পড়তাম, তাহলে অল্প কিছু অল্প কিছু নেক আমলের কারণে আজকে আমি জাহান্নামী হয়ে গেলাম। আমি যদি দুনিয়াতে আর একবার সুবহানাল্লাহ পড়তাম, আর একবার আলহামদুলিল্লাহ পড়তাম, আর একবার দু রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ তাআলার কুদরতের পায়ে সেজদা দিয়ে আমার আমলনামায় জমা করতাম, তাহলে আমার আমলনামাটা আরেকটু বাড়ি হয়ে যাইত, আমি জাহান্নামী হইতাম না, আজকে আল্লাহ তাআলার জান্নাতের মেহমান হয়ে যাইতাম। সেই দিন কোনো আফসোস করে লাভ হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আবার আপনাকে আমাকে আপনাকে সুন্দর করে নসিহত করছেন, ওয়াজ করেছেন। আল্লাহ বলছেন, ইয়াকুলু ইয়া লাইতানি, বান্দারে সেদিন তুমি যদি আফসোস করো, সেদিন আফসোস করে লাভ হবে না, তুমি তুমি ব্যর্থ হয়ে তুমি জাহান্নামী হয়ে যাইবা। তোমার জান্নাত, তোমার জন্য যে জান্নাত ঠিকানা ছিল সেই জান্নাতের ঠিকানা তুমি হারিয়ে ফেলবা, তোমার ব্যর্থতার জীবন শুরু হয়ে যাবে। আর তুমি বড় আফসোসে সুরে বলতে থাকবা, আল্লাহ আমাকে আরেকটু সময় দেন, আমাকে আরেকটু সুযোগ দেন, আমি আমি আর কিছুদিন সুযোগ পেলে আপনার ইবাদত বন্দেগী করে আপনার গোলামি আর দাসত্ব করে আমার জীবন কাটিয়ে দেব, আমি জান্নাতের মেহমান মেহমান হয়ে আমি আবার আপনার কাছে ফিরে আসব। আল্লাহ বলেন, লিয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, সেদিন হায়াতের আফসোস করবে বান্দা, এই সময়ের আফসোস করবে। ফজর চলে গেল, জোহর চলে গেল, আসর চলে গেল, মাগরিব চলে গেল, এশা চলে গেল, কোনোদিন মনের মধ্যেই আফসোস আসে নাই, হায় আমার তো ফজর আজকে চলে গেল, জোহর আজকে ছুটে গেল, আসর আজকে ছুটে গেল, মাগরিব ছুটে গেল। এই আফসোস বান্দা তুমি কোনোদিন করো নাই। আজকে তুমি আমার কাছে জাহান্নামের আসামি হইয়া আসার পরে তুমি যে আফসোস করতেছো, এই আফসোস করে কোনো লাভ হবে না। এই আফসোস যদি তুমি দুনিয়ার জীবনে করতা তাহলে তুমি আজকে জাহান্নামী হইতা না, আজকে তুমি জান্নাতের মেহমান হয়ে যাইতা। দুনিয়ার জীবনে আমার আপনার স্বচক্ষে আমরা দেখি এসএসসি এইচএসসি পরীক্ষার্থীরা যখন পরীক্ষায় সফলতা অর্জন করতে পারে না, পরীক্ষায় ব্যর্থ হয়ে যায়, তখন সে বড় আফসোস করে, আর দশটা নাম্বারের জন্য, আর বিশটা নাম্বারের জন্য, আর দুইটা নাম্বারের জন্য আমি উত্তীর্ণ হতে পারি নাই, সফলতা অর্জন করতে পারি নাই। কালকে আমাদের কঠিন মুসিবতের সময় আমি আপনি এমন বড় অসংখ্য অসংখ্য আমি আপনি আমার মতো অসংখ্য বান্দাবান্দি থাকবে আল্লাহ রব্বুল আলামিনের, যারা এক রাকাত নামাজ যদি হয়ে যাইতো আমল নামায়, তাহলেই তারা জান্নাতি হয়ে যাইতো। একবার সুবহানাল্লাহ যদি তাদের আমল নামায় থাকতো তাহলেই তারা জান্নাতি হয়ে যাইতো। দশটা বিশটা তিরিশটা নেকির জন্য তারা জাহান্নামী হয়ে যাইবে। আর বড় আফসোস করে বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি, হে আমাদের রব, আমাদের জীবনটা তো আমরা শেষ করে দিলাম, আর যদি একবার সুবহানাল্লাহ পড়তাম, একটা দুইটা দশটা পাঁচটা নেকির জন্য আজকে জাহান্নামী হয়ে গেলাম। রব আমাদেরকে আর অল্প সুযোগ দেন, আমরা আরেকটু নেক আমল করে আপনার জান্নাতের মেহমান হব। সেদিন আর কোনো সুযোগ দেওয়া হবে না। ফায়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আল্লাহ বলবেন ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ। সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা করা হবে, বান্দারে তোর জন্য তো জাহান্নামের শাস্তি নির্ধারিত হয়ে গেছে, জাহান্নামের ভয়াবহ আগুনে তোকে ফুটতে হবে। তোমাকে লম্বা একটা হায়াত আমি দিয়েছিলাম দুনিয়ার জীবনে, লম্বা একটা সময় পেয়েছিলাম, কিন্তু তোমার পরিবারের ব্যস্ততার কারণে তোমার পরিবারকে সান্ত্বনা দেওয়ার জন্য, পরিবারকে সুখে শান্তিতে রাখার জন্য, তোমার স্ত্রীকে সন্তুষ্ট করার জন্য, তোমার সন্তানকে সন্তুষ্ট করার জন্য, তোমার বাবাকে সন্তুষ্ট করার জন্য, তোমার মাকে সন্তুষ্ট করার জন্য, আমি রবকে ভুলে গিয়ে তোমার জীবনকে সুন্দর করে সাজাইবার জন্য, তোমার জীবনটাকে সুন্দর করে আরাম আয়েশে থাকার জন্য, তুমি খুব সুন্দর করে সাজাইবার জন্য তোমার সময়টাকে নষ্ট করেছ, কিন্তু আমি রবের কুদরতের পায়ে সেজদা দেওয়ার সময় সেদিন তোমার হয় নাই। বান্দারে, যেহেতু আমাকে সেদিন ভুলে গিয়েছিলা, আজকে আমিও তোমাকে ভুলে গেলাম, তোমার জন্য জাহান্নামের শাস্তি প্রস্তুত, যাও জাহান্নামের শাস্তি তুমি আস্বাদন করো। নাউজুবিল্লাহ। বড় আফসোসের সুরে সেদিন আমি আপনি বলবো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের সূরাতুল ফাতিরের সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটাই বলে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়াহুম ইয়াসতারিখুনা ফিহা। সেদিন আমি আপনি একটা দুইটা পাঁচটা দশটা নেকির জন্য যারা জাহান্নামী হয়ে যাব, আমরা বড় আফসোস করে বলবো, ওয়াহুম ইয়াসতারিখুনা ফিহা। সেদিন বড় আফসোস করে বড় আফসোস করে আর্তনাদ করতে থাকবো রবের কাছে। আমরা বলবো, রব্বানা আখরিজনা, হে আমাদের রব, আমাদেরকে আর একটু অবকাশ দেন, আর একটু সুযোগ দেন, একটু সময় দেন, আমাদেরকে আর একটু সময় দেন। না'মাল সালিহা, আর একটু সময় যদি আপনি আমাদেরকে দেন তাহলে আমরা নেক কাজ করব, ভালো ভালো কাজ করব, আমরা নেকের কাজ করব, আর একটু সময় আমাদেরকে দেন। কিন্তু সেদিন আল্লাহ রাব্বুল আলামিন না'মাল সালিহা, আমরা যতই আফসোস করি আর যতই আর্তনাদ করতে থাকি আর যতই কান্নাকাটি করি, সেদিন কান্নাকাটি করে কোনো লাভ হবে না। আল্লাহ বলেন, না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। বান্দা সেদিন বড় আফসোস করে বলবে, আল্লাহ, ফজরের আজানের মাধ্যমে মুয়াজ্জিন সাহেব আপনার ঘর থেকে এলান করেছে, আমাকে ডেকেছে, সেদিন আমি মসজিদে হাজির হই নাই, কিন্তু আল্লাহ আপনি যদি আজকে আমাকে আর একটু সুযোগ দেন, জাহান্নাম থেকে একটু যদি মুক্তি দিয়ে দেন, তাহলে আর কোনোদিন ফজরের নামাজ ছাড়বো না, আর কোনোদিন আসরের নামাজ ছাড়বো না, আর কোনোদিন জোহরের নামাজ ছাড়বো না, আপনার অবাধ্যতা আর সময় নষ্ট করব না। ওগো রব্বুল আলামিন, আমাকে আর একটু সময় দেন। কিন্তু সেদিন বান্দাকে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে জবাব আসবে, ওহুম ইয়াসতারিখুনা ফিহা। বান্দা বড় আর্তনাদ করে বলতে থাকবে, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে জবাব আসবে, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহ। আল্লাহু আকবার। আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। অবিশ্বাস করার কোনো সুযোগ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জবাব আসবে, আওয়ালাম নুআম্মিরকুম, বান্দারে আমি কি তোমাকে সময় দেয় নাই? আমি তো তোমাকে বিশ বছর, তিরিশ, চল্লিশ, ষাট, সত্তর, আশি, নব্বই বছরের একটা হায়াতের জিন্দেগি দিয়েছিলাম। দীর্ঘ একটা সময় দেওয়ার পরেও মা ইয়াতাযাক্কারু ফীহ, সেদিন তুমি আমাকে স্মরণ করো নাই রে বান্দা, আমার ভয়ে তোমার হৃদয়টা কখনো কম্পিত হয় নাই, তোমার ভয় তোমার অন্তরে আমার ভয়, আমি রবের ভয় জাগ্রত হয় নাই, আমি রবকে ভয় করে জাহান্নামকে ভয় করে একটা সিজদা পর্যন্ত দেওয়ার সময় তোমার হয় নাই। মা তাযাক্কারু ফি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর মান তাযাক্কারা, আমি আজকেও তোমার আমি আমি রব তোমাকে ভুলে গেলাম, তুমি দুনিয়াতে যেভাবে আমাকে ভুলে গিয়েছিলাম, আমার আমাকে ডাকার সময় তোমার হয় নাই, আমার ভয়, আমার জাহান্নামের ভয় তোমার অন্তরে জাগ্রত হয় নাই। বান্দারে, আজকে আমি তোমাকে ভুলে গেলাম, আমি তো তোমার কাছে আমার পয়গাম্বরদেরকে পাঠাইয়া সতর্ক করেছি, মসজিদের ইমাম সাহেব, বক্তা সাহেব, খতিব সাহেব তোমাকে সতর্ক করেছে, যারা তোমাকে সতর্ক করেছে তাদের কথাও তুমি গ্রহণ করো নাই, তাদের কথাও তুমি মানো নাই। আল্লাহ এই কথাটাই বলছেন, ওয়াজাকুমুন নাযীর, যারা তোমাকে ভয় দেখাবে, ভয়কারী, তারা কিন্তু তোমাদের কাছে পৌঁছে গেছে, তোমাদের কাছে গিয়ে পায়ে হাত ধরে ধরে বলছে, ভাই আসো, মসজিদে আসো, তুমি তো জাহান্নামে হয়ে যাইবা, নামাজে আসো, মসজিদে আসো, তোমার জীবনটা সফলতার জীবন বানাও। কিন্তু তুমি সেদিন তার কথাই সাড়া দাও নাই। আল্লাহ বলেন, ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর। আল্লাহু আকবার। আল্লাহর পক্ষ থেকে জবাব আসবে, বান্দারে ফাযুকু, তুমি দুনিয়াতে আমাকে যেভাবে ভুলে গিয়েছিলা, দুনিয়ার জীবনটাকে তোমার উপভোগ করার জন্য, সুখ শান্তিতে থাকার জন্য দুনিয়াতে সব কিছু করেছো, কিন্তু আমি রবকে ডাকো নাই। আজকে আমি রব তোমাকে ভুলে গেলাম। ফাযুকু, তুমি জাহান্নামের শাস্তি আস্বাদন করো, গ্রহণ করো, জাহান্নামে তুমি ফুটতে থাকো। বান্দা, তোমার সাথে আমার কোনো কথা নাই, তোমার সাথে আমার কোনো কথা হবে না, তোমার সাথে আমার কোনো কথা হবে না। আজকে তোমার জন্য জাহান্নামের শাস্তি নির্ধারিত হয়ে গেছে, তুমি শাস্তি গ্রহণ করো। ফামা লিয-যালিমিন, তোমার জন্য তুমি তো আমার সাথে যা জুলুম করেছো, তোমার নিজের নফসের সাথে জুলুম করেছো, নফসের সাথে জুলুম করে করে তোমার জীবনের হায়াতের জিন্দিগিটা শেষ করেছো। মিন নাসির, আজকে তুমি কোনো সাহায্যকারী পাইবা না, তোমাকে আমি রব সাহায্য করব না, তোমাকে আমার পয়গাম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সাহায্য করবে না। দুনিয়ার জীবনে তুমি জেলখানা থেকে বাঁচার জন্য, পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য, তোমার এসএসসি এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য তোমাকে তুমি বিভিন্নভাবে কৌশল অবলম্বন করেছো, টাকা দিয়েছো পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য, নাম্বার ভালো পাওয়ার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করেছো, কিন্তু বান্দা ফামা লিয-যালিমিনা মিন আজকে তুমি কোনো সাহায্যকারী পাইবা না, তোমার জন্য কোনো সাহায্যকারী নাই। যাও জাহান্নামের শাস্তি গ্রহণ করো। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জবাব আসবে, ফায়ামুতু ওয়ালা ইউখাফফাফু আনহুম ওয়ালা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। সূরাতুত তাহার বিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, লা ইয়ামুতু ফিহা, তার কোনো মৃত্যু হবে না, ওয়ালা ইয়াহইয়া, সে জীবিতও হবে না, শুধু শাস্তি গ্রহণ করতে থাকবে, শাস্তি ভোগ করতে থাকবে। আমার আপনার জীবনের অমূল্য সম্পদ এই হায়াতের জিন্দেগিটা যদি আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানিতে আমরা শেষ করে দেই, আল্লাহ রাব্বুল আলামিন সেদিন যেই শাস্তিটা দেবেন, লা ইয়ামুতু ফিহা, আমরা কোনোদিন মৃত্যুবরণ করব না, শাস্তি ভোগ করতেই থাকবো, শাস্তি ভোগ করতেই থাকবো। ওয়ালা ইয়াহইয়া, আল্লাহ জীবনও দান করবেন না। তাফসীর ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়ার ব্যাখ্যা লিখেছেন, তারা জীবনেও তারা তাদের জীবনে কোনোদিন সুখ শান্তি আসবে না, তারা জীবনেও কোনোদিন তারা জাহান জান্নাতে যেতে পারবে না, তাদের মৃত্যু হবে না এবং জীবিত হবে না। এই কথাটার অর্থ হলো তারা অনন্ত অসীম জাহান্নামের শাস্তি ভোগ করতে থাকবে, কোনোদিন জীবিত হবে না, কোনোদিন তারা জীবিত হবে না, আর মৃত্যুবরণ করবেন, শাস্তি তারা ভোগ করতেই থাকবে। বড় আফসোস করে সেদিন আমি আপনি বলবো, ওয়ানাদাউ ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুক। জাহান্নামের শাস্তি ভোগ করার সময় জাহান্নামের দারোয়ান ফেরেশতাকে বলবো, ওয়ানাদাউ ইয়া মালিকু, হে মালিক, হে জাহান্নামের রক্ষী ফেরেশতা, এদিকে আসো, এদিকে আসো। ওয়ানাদাউ ইয়া মালিক, আমি আপনি বড় আফসোস করে ডাকতে থাকবো, আসো এদিকে আসো। কিন্তু সেদিন জাহান্নামের ওই রক্ষী ফেরেশতা আমার আপনার কাছে আসবে না। আমি আপনি বড় আফসোস করে কান্না করতে করতে বড় আর্তনাদ করে ডাকবো, ইয়া মালিক আসো, আমার সাথে কিছু কথা বলো, আমি আর সইতে পারছি না। ওয়ানাদাউ ইয়া মালিক, হে মালিক একটু আসো। লিয়াকদি আলাইনা রাব্বুক, তোমার রবের কাছে তুমি একটু সুপারিশ করো, তোমার রবকে গিয়ে বলো, তোমার রব যেই শাস্তি দিচ্ছেন আমরা তো নিঃশেষ হয়ে যাচ্ছি, আমরা আর সইতে পারছি না, তোমার রবকে বলো আমাদেরকে যেন মৃত্যু দিয়ে দেন।
রবকে গিয়ে বলো আমাদেরকে যেন মৃত্যু দিয়ে দেন। হ্যাঁ ভাই, দুনিয়ার জীবনে আমি আপনি বড় জীবিত থাকার জন্য, সুস্থ থাকার জন্য কত আফসোস করি আর কত কিছুই না করতেছি। কোটি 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 টাকা ব্যয় করে চিকিৎসা গ্রহণ করতেছি জীবিত থাকার জন্য। মরব না বলে জীবিত থাকবো, কোটি কোটি টাকা খরচ করে আমরা চিকিৎসা নিচ্ছি জীবিত থাকার জন্য। আর সেদিন কেমন ভয়াবহ অবস্থা হবে, আমি আপনি সেদিন আমাদের নিজের থেকে বলবো, ওয়ানাদাউ ইয়া মালিক, হে মালিক, লিয়াকদি আলাইনা রব্বু, তোমার রব যে শাস্তি আমাদেরকে দিচ্ছেন আমরা আর সইতে পারছি না রে মালিক, যাও তোমার রবকে গিয়ে বলো আমাদেরকে যেন মৃত্যু দিয়ে দেয়। অবস্থাটা কত ভয়াবহ হবে প্রিয় মুসল্লি ভাইয়েরা, বড় আফসোস করে বলবো আমাদেরকে যেন তোমার রব মৃত্যু দিয়ে দেয়, গিয়ে বলো। কিন্তু সেদিন মালিক ফেরেশতা ডাক দিয়ে জবাব দিবে, ক্বালা ইন্নাকুম মাকিসুন। আল্লাহু আকবার। মালিক ফেরেশতা খুব সুন্দর করে খুব সুন্দর করে জবাব দিয়ে দিবে, বান্দারে, দুনিয়ার জমিনে তুমি মালিকের রবের নাফরমানি করেছো, রব তোমাকে বারবার সতর্ক করেছে, তোমার জীবনটাকে তুমি শেষ করে দিয়েছো। তুমি জন্মের পরে তুমি একটা নাবালেক বাচ্চা ছিলা, ওই নাবালেক থেকে তোমাকে আল্লাহ রব্বুল আলামিন হায়াত বৃদ্ধি করে দিয়ে তোমাকে শিশু বানাইলেন। শিশু থেকে তুমি কৈশোর কিশোর হয়েছ, কিশোর থেকে তোমাকে যৌবনে পদার্পণ করেছেন রব্বুল আলামিন, তোমাকে হায়াত দিয়েছিলেন। তারপরে তুমি একটা টাটকা যুবক হয়েছো, তারপরে তুমি বৃদ্ধ হয়েছো। আল্লাহ রব্বুল আলামিন লম্বা একটা হায়াত তোমাকে দিয়েছে, আর রব তোমাকে বারবার ডেকেছে, কিন্তু রবের ডাকে তুমি সাড়া দাও নাই। রবের নাফরমানি করে করে তোমার জীবনটাকে তুমি শেষ করে দিয়েছো। আল্লাহ রব্বুল আলামিন আজকে তোমার জন্য জাহান্নামের যে শাস্তি ফাইসালা করে দিয়েছেন, এখান থেকে তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সুপারিশ করে এখান থেকে নিতে পারবে না, তোমাকে শাস্তি কমাতে পারবে না, জাহান্নাম থেকে বের করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা সেদিন ডাক দিয়ে বলবে, ক্বালা ইন্নাকুম মাকিসুন, সারা জীবন অনন্ত অসীম তুমি তোমার এই শাস্তি ভোগ করতেই থাকবে, ভোগ করতেই থাকবে, তোমাকে আর কোনোদিন এখান থেকে বের করা হবে না।
আমার আপনার হায়াতের জীবন যদি আমি আপনি এভাবে শেষ করে দেই, প্রিয় মুসল্লি ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে শাস্তি আমার আপনার জন্য নির্ধারিত হয়ে গেছে, এই শাস্তি ভোগ করতে হবে। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আমার আপনার জীবনটাকে সুন্দর করে সাজায়া, আমার আপনার জীবনটাকে দুনিয়ার ব্যস্ততা থেকে ফারেক করে, দুনিয়ার জীবনে ব্যস্ততা থেকে ফারেক করে রবকে সময় দেওয়ার জন্য আমরা সবাই প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। যদি সময় না দেই তাহলে রবের পক্ষ থেকে জাহান্নামের ঘোষণা। এজন্য আমার আপনার জীবনে আমি আপনি যখনই সময় পাবো তখনই, সময় বেশি হলে দুই রাকাত নফল নামাজ পড়ে রবের কুদরতের পায়ে সেজদা, সময় কম হলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি আপনি কাল কিয়ামতের ময়দানে আমার আপনার একটা আমলের কারণে, একটা নেকির কারণে আমি আপনি জাহান্নামী হয়ে যাইব। এই জন্য আমার আপনার আমল নামার মধ্যে যেন প্রতিনিয়ত প্রতিনিয়ত সুবহানাল্লাহর আমল, আলহামদুলিল্লাহর আমল, আল্লাহু আকবারের আমল, লা ইলাহা ইল্লাল্লাহর আমল যেন আমার আপনার আমল নামায় জমা হয়, এমন আমল করতে পারবো তো ইনশাআল্লাহ। যদি করি লাভ কি হবে? তখন সেদিন আর আফসোস করতে হবে না একটা নেকির জন্য, দুইটা নেকির জন্য, তিনটা নেকির জন্য। সুবহানাল্লাহ। আরে আপনি আমি আপনি সুবহানাল্লাহ পড়ার কারণে তো আসমান আর জমিনের মধ্যবর্তী জায়গা সম পরিমাণ আমল নামা আমার আপনার আমল নামায় আল্লাহ রব্বুল আলামিন নেকি দান করে দিবেন। সুবহানাল্লাহ। নবী বলে গেছেন। এজন্য আমার আপনার সময়টাকে নষ্ট করব না, অযথায় অকারণে নিষ্প্রয়োজনে আমরা সময় নষ্ট করব না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সময়ের গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। প্রিয় মুসল্লি ভাইরা, জরুরি একটা এলান। গত